আজকের বিশেষ সংবাদ, বহরমপুর লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে ভোট প্রচারে তৃণমূল কর্মীদের বাধা দেওয়ার প্রতিবাদে আজ ডোমকল ব্লকের বাম কংগ্রেস যৌথ উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল। এই মিছিলটি ডোমকল বাজার পরিক্রমা করেন। আজকের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ডোমকল ব্লক কংগ্রেস সভাপতি তহিদুল ইসলাম, ডোমকল এরিয়া কমিটির সম্পাদক মুস্তাফিজুর রহমান ওরফে রানা সহ ব্লকের আরও অন্যান্য কর্মী সমর্থক প্রতিবাদ সভায় পা মিলিয়েছেন। ডোমকল থেকে বাপ্পা শেখের রিপোর্ট, আপনারা দেখছেন domkalmktv.
মাতরম। আরে ভারতের জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আরে গতকাল অধীর চৌধুরীর উপর হামলা করা হলো কেন? তৃণমূল তুমি জবাব দাও। আরে চোর তৃণমূলের বিরুদ্ধে, আরে চোর তৃণমূলের বিরুদ্ধে, আরে খাদ্য চোর তৃণমূলের বিরুদ্ধে, আরে শিক্ষা চোর তৃণমূলের বিরুদ্ধে, আরে চাকরি চোর তৃণমূলের বিরুদ্ধে। তাই তো বলি লড়াই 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 চাই, এই তাই তো বলি লড়াই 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 চাই। আরে এই লড়াইয়ের নেতাকে, এই লড়াইয়ের নেতাকে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই cpim কংগ্রেস জিন্দাবাদ, এই cpim কংগ্রেস জিন্দাবাদ, আরে বাম কংগ্রেস জিন্দাবাদ, আরে বাম কংগ্রেস জিন্দাবাদ। গতকাল অধীর চৌধুরীর উপর হামলা করা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। গতকাল অধীর চৌধুরীর উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরে গতকাল অধীর চৌধুরীর উপর হামলা করা হলো কেন? চোর তৃণমূল জবাব দাও। আরে গণতন্ত্র ধ্বংসকারী তৃণমূলের বিরুদ্ধে, আরে গণতন্ত্র হত্যাকারী তৃণমূলের বিরুদ্ধে। বন্দে মাতরম।
অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে বাম কংগ্রেস লড়ছে। আরে লড়াই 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 চাই। আসন্ন আসন্ন লোকসভা নির্বাচনে মানুষ কাস্ত হাতুড়ি তারা চিহ্ন ভোট দিন। বন্দে মাতরম। গতকাল অধীর চৌধুরী অধীর চৌধুরীকে আক্রমণ করা হলো, কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। গণতন্ত্র হত্যাকারী তৃণমূলের বিরুদ্ধে। চোর হটাও, চোর চোর হটাও, চোর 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 হটাও, চোর হটাও। বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, cpim জিন্দাবাদ। অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে বাম কংগ্রেস লড়ছে। এই দাবিতে বাম কংগ্রেস লড়ছে। লড়াই লড়াই লড়াই। অধীর চৌধুরীর বিরুদ্ধে অধীর চৌধুরীর উপর আক্রমণ করা হলো কার স্বার্থে? অধীর চৌধুরীকে আক্রমণ করা হলো কার স্বার্থে? জবাব দাও।